বলছি তো বলছি তো মমতা ব্যানার্জি আসছে মমতা দেখাবে এখানে কোনো শিশু হয়নি সবাই আমার কাছে এসছে আমি তো বলছি ওদের বাড়িতে শ্রাদ্ধের জন্যে আমাদের পার্টির মুসলিম নেতৃত্বকে পাঠিয়েছি আমি আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি পুরোহিত খুঁজে পাওয়া যায়নি আমাদের দলের মুসলিম নেতারা তাদের বাড়িতে গিয়ে ভরসা দিয়ে শ্রাদ্ধ করিয়েছে শুনে রাখুন বিনা পুরোহিত তাদের সাধ্য হয়েছে তারা বলেছে পরে আমরা ভালো করে করব শুনে রাখো আজকে মুখ্যমন্ত্রী যাচ্ছে বলে পুলিশ ময়দানে নেমে তাদেরকে মুখ্যমন্ত্রী স্টেজে উঠাতে হবে আর কিছু না মুখ্যমন্ত্রী স্টেজে উঠাবে মুখ্যমন্ত্রী বলবে আমি আজকে কোনো চিন্তা নাই টাকা নাও পয়সা নাও বাড়ি ফিরে যাও আগে আগামী দিনে আর তোমরা কেউ খুন হবে না এটাই বলবে গুলিবিদ্ধ সতেরো জন তাদের কাছে যাবেন মুখ্যমন্ত্রী আপনি এই তো হাসপাতালে পড়ে আছে আপনি তো কালকে আসছেন হাসপাতালে যান মেডিকেল কলেজে আপনি স্বাস্থ্য মন্ত্রী বছরের ছেলে যান মায়ের ওষুধ আনতে দোকানে মায়ের ওষুধ আনতে দোকানে বাচ্চা ছেলেটা কিছু যায় না গুলি চলেছে পুলিশের নির্দেশে গুলি চালিয়েছে কে কেন্দ্রীয় বাহিনী পুলিশের নির্দেশে পেট ফুটো হয়ে কিডনি চলে যে কিডনি নাই আর যান দিদি তাদেরকেও কেউ দেখে একবার তাদেরকেও সেজে তুলুন নাটক করতে আসছেন আপনি